ফগ লাইট প্রত্যেকটা গাড়ির সাথেরটাই জেনুইনটা পেয়ে যাচ্ছেন। আর গ্লাসের ব্যাপারে যদি বলি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটা মনোগ্রাম দেখে নেবেন। Fully octane driven Premio F. আমি আপনাদেরকে কার্গো স্পেসটা দেখাই।
আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস মানিক অটোমোবাইল, দুইশো বাইশ Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝের গলি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি সবার খুবই পছন্দের টয়োটা এফ প্রিমিও, দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এবং এটা রেড ওয়াইন কালার। গাড়িটার মাইলেজও খুবই কম, পঁচাত্তর হাজার তিনশো বিরানব্বই।
সাতের নিউ শেপ।
জি, আমি যদি একদম ফ্রন্ট ফেসিয়া থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন আপনারা স্টক গ্রিল পেয়ে যাচ্ছেন, ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়ালের গাড়ি। আর তাছাড়া হেডলাইট, ফগ লাইট প্রত্যেকটা গাড়ির সাথেরটাই জেনুইনটা পেয়ে যাচ্ছেন। আর গ্লাসের ব্যাপারে যদি বলি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটা মনোগ্রাম দেখে নেবেন। যদি দেখেন অ্যালয় রিমটা হচ্ছে টয়োটার, তাছাড়া হচ্ছে টায়ারগুলো দেখতেই পাচ্ছেন, চারটা টায়ারই সেম। লেফট সাইডটা খুবই ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর ভিতরে যদি দেখেন ব্ল্যাক এবং এখানে সফট, এখানে হচ্ছে উডেন নিকেল, খুবই সুন্দর, বা আপনাদের পছন্দ হবে এক দেখাতেই।
জি
রেয়ারে যদি দেখেন সেম আর্মরেস্ট কাপ হোল্ডার এবং দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ।
জি,
তাছাড়া যেহেতু এটা fully octane driven Premio F, আমি আপনাদেরকে কার্গো স্পেসটা দেখাই। যদি দেখেন কখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন হয় নাই, অনেক বেশি স্পেস পেয়ে যাচ্ছেন। আর এখানে কম্বলটাও পেয়ে যাচ্ছেন। তাছাড়া কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, গাড়ির সাথে লাইট, রাইট সাইডটাও সেম ফ্রেশ, অ্যালয় রিম, চাকা। এবং যদি দেখেন ভিতর থেকে শুরু করে, যারা প্রিমিও গাড়ি পছন্দ করেন তাদের জন্য এফ।
এটা হচ্ছে কম বাজেটের প্রিমিয়াম গাড়ি।
জি, পুশ স্টার্ট, জি, এসির পারফরমেন্সও খুবই ভালো।
এটা হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট। ভেতরটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন। এরপরও আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
জি, সিলিং থেকে শুরু করে। জি, আমি যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই,
চলেন এবার ইঞ্জিনটা দেখি। সাতের মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন।
জি, এবং ফুললি অকটেন ড্রিভেন। একটু ক্লোজ এসে দেখবেন, পনেরোশো সিসি ভিভিটিআই টয়োটা মনোগ্রাম, গাড়ির সাথে ইঞ্জিন, ভলভো ব্যাটারি খুবই ভালো সার্ভিস দিবে।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
তাছাড়া চেসিস মার্সেল কোনো খোলাকাটা হয় নাই। এখানে হিটপ্রুফ কাভার, স্টিকার, খুবই হেভি বনারটা। তো আপনারা এতক্ষণ দেখলেন টয়োটা এফ প্রিমিও দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি আঠারো লক্ষ আশি হাজার টাকা। আঠারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। অল পেপারস আপডেটেড, প্রথম মালিকের। আমাদের contact zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।